আরে কাহিনী হচ্ছে কিটা যে হ্যাঁ আছে না মোবাইল দাঁড়া রয়েছে, আমরা সবাই ওই যে দুইজন, আমি আছি সাথে, মানে চারজন আমরা একসাথে ছবি তুলুম, আমরা লোক পাই না বিচারে। ওরে মান্না দিরে না, আমি ভিডিও করতেছি, আমি ভিডিও করতেছি। এমনি বেটা নতুন জয়েন করছে। হ্যালো বকুলি,
ফারো মার গে ফারো মারো।
এই আছে না বেটার ধরস না, বেটার ধরস না।
আরে হ্যাঁ, আমার জ্যাকেট কিনে দেবো, আবার দুই মাস ঘুরে গেছে না। শীত যেতেছে, শীত গেলে আমার জ্যাকেট কিনে দিব। হ্যাঁ, আমার গেলা কেন বাটপা গেলা গেলা।
এই এদিকে সুন্দর, এদিকে এদিকে এদিকে।
দোস্ত দোস্ত আমার
তোরা আলার ঘরে আলারা। তারপর ছবি তুলতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, হুম উঠছে
উঠছে উঠছে মামা, উঠছে উঠছে উঠছে।
না ভিডিও তো পুরা লাগা লাগে বাটপা আলা আলা।
সে সে ভিডিও।
দোস্ত খোলাটার মধ্যে আমার দেখা দিব
আরে না, ফলার দেখা করার দরকার কি তোমার?
আমি আগ ধরে ধরে সাইতে ধরে ধরে
গাঙের মারা কোটা তো টেন তুমি কি লিগা আমি
আর তাতে উনকি সাইডের বল তাতে আমি বুঝে যাইতাম।
বন্ধু মানে এমন একজন মানুষ যার সামনে দুর্বল হতেও লজ্জা লাগে না, হেরে যাওয়াটাও নিরাপদ মনে হয়। দিন শেষে ক্লান্ত জীবনে বন্ধুর একটুখানি হাসি সব ব্যথা ভুলিয়ে দেয়। সবাই যখন নিজের পথে ব্যস্ত, বন্ধু তখনও অপেক্ষা করে একদিন আবার আগের মতো হাসি আনন্দ নিয়ে ফিরে আসবে বলে। বন্ধু মানে এমন আনন্দ যা হঠাৎ এসে ভারী মনটাকে হালকা করে দেয়। সবাই যখন শক্ত থাকতে বলে, বন্ধু তখন বলে, ভেঙে পড়লেও চলবে, আমি তো আছি। বন্ধু মানে হিসাব ছাড়া সম্পর্ক, না পাওয়ার মাঝেও ভরপুর পাওয়া। এক কাপ চা, কিছু নীরবতা আর নিঃশব্দ বোঝাপড়া, এই দিকে গড়ে ওঠে বন্ধুত্ব। হাসি আর আনন্দর আড়ালে বন্ধুই জানে।
কোনো কোনো দিকে খারাপ লাগতেছে?
আমি একটু সত্য কথা কইতাম, এই কালা সোলা দেওয়া যায়, ওইটার মাঝখান দিয়ে একটু সুন্দর দেওয়া যায়।
গেলা গেলা গাড়ি চালা গেলা আলা গেলা পাঁচশো টাকা গাড়ি তোর তিনশো টাকা দুইশো টাকা।
আমার বাসা আমার মুদিরে ওই পিলাই দেওয়ার লেগে ভাঙলে।
বন্ধু মানে নাম ধরে ডাকা নয়, বন্ধু মানে ভিড়ের মাঝেও নিজের মানুষটাকে চিনে নেওয়া। বন্ধু মানে হাসির কারণ নয়, বন্ধু মানে কাদার অধিকার, যেখানে চোখের জলও নিরাপদ। সবাই যখন সফলতা মাপে, বন্ধু তখন তার ক্লান্ত মুখটা দেখে নীরবে একটা সাহস রেখে যায়। বন্ধু মানে সময়ের সাথে হারিয়ে না যাওয়া, বহুদিন পর দেখা হলেও সব আগের মতোই থাকা।
জীবন কঠিন শব্দে কথা বলে, বন্ধু তখনই নীরবতা বলে, চল একটু বসি, আমি শুনছি কি হয়েছে। এটাই বন্ধুত্ব।
আপনি গেলে কোন কোন কথা সুর আছে
এ আলায় বোঝে না, একটা মায়ের আছে একটা বডিগার্ড।
মনে দোষেন
না রুমে যাইতেছি আমি, রুমে যাইতেছি, ওরা আগাইতে জন্য এদিকে আইছে।
তুমি আটবো এবার।
আমারে এ হ্যাঁ আমার ফাঁসাতে তিন দিন ঘুরাইয়া অনার দেখা না অনালি কয় এম দেই হ্যাম দেই আর পালি কয় দুমু দুমু আর কোথায় দুমু দুমু।
আগুন পাইনি তো। এখন আরিফ গেছে গা।
আর এভাবেই চলতেছে আমাদের বন্ধুত্ব। বাহিরে বিদেশের বাড়িতে আমরা সবাই একসাথে এভাবেই সবসময় হাসি খুশির মধ্যে থাকার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই।